মা কালী আসলে কে, কী তার মাহাত্ম্য, দু হাজার পঁচিশ সালের কালী পূজা কবে পড়েছে, কুড়ি নাকি একুশে অক্টোবর, পঞ্জিকা মতে পুজোর শুভ সময় কখন, অমাবস্যা তিথি কখন শুরু ও কখন শেষ হবে, কী কী করবেন এবং কী কী করবেন না এবং মা কালীর কাছে কীভাবে প্রার্থনা করবেন, এই সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মা কালী হলেন হিন্দু ধর্মের একজন প্রধান দেবী, যিনি সময়, মৃত্যু এবং পরিবর্তনের প্রতীক। তিনি আদি পরাশক্তি বা পার্বতীর একটি রূপ এবং শাক্ত মতে তিনি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। তাকে প্রায়শই ভয়লা রূপে দেখা গেলেও তিনি শুধু সংহারকারিণী নন, বরং তিনি জ্ঞান, সৌন্দর্য এবং মোক্ষের দেবীও। মা কালীর তাৎপর্য, তিনি শক্তির প্রতীক। কালী হলেন মহাশক্তির প্রতীক, যিনি অশুভ শক্তিকে দমন করে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন। তিনি সৃষ্টি, ধ্বংস এবং মুক্তির প্রতীক। তার নামের অর্থ কাল থেকে এসেছে, যার অর্থ সময় বা কালো। পুরাণে আছে তিনি রক্তবীজকে বধ করতে তার রক্ত পান করেছিলেন, যাতে কোনো নতুন অসুর জন্ম নিতে না পারে। তিনি দশমহাবিদ্যার প্রথম দেবী, যারা মোক্ষ বা মুক্তি প্রদানের জন্য জ্ঞান প্রদান করেন। অন্যতম একটি পৌরাণিক কাহিনী অনুসারে, যখন দেবী দুর্গা চণ্ড ও মুণ্ড নামক অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তখন তার ভ্রুযুগলের মধ্য থেকে ক্রোধান্ম দেবীর তৃতীয় নেত্র থেকে কালীর উৎপত্তি হয়। কালী চণ্ড বা মুণ্ডকে বধ করে তাদের মাথা দেবীর কাছে উপহার দেন। কালী পূজার মাহাত্ম্য হল দেবী কালীকে শক্তি, সাহস এবং অশুভ শক্তি নিধনের প্রতীক হিসেবে পূজা করা। এই পূজা জীবনের দুঃখ, ভয় ও দারিদ্র্য থেকে মুক্তি, পাপনাশ এবং সিদ্ধি ও মোক্ষ লাভের জন্য করা হয়। এটি সামাজিক বন্ধন এবং গুরুজনদের সম্মান করার আদর্শকে উৎসাহিত করে। এর মূল মাহাত্ম্য হল অশুভ শক্তি দমন। কালী পূজা অশুভ শক্তিকে দমন করার এবং অন্যায়ের প্রতিবাদ করার প্রেরণা দেয়। দেবীর ভয়ঙ্কর রূপ অসুরদের ধ্বংস করে দেবতাদের রক্ষা করেছিল। বৈদিক বিশ্বাস অনুসারে কালী পূজা জীবনের সকল পাপ এবং দুঃখ, ভয় ও দারিদ্র্য থেকে মুক্তি দেয়। দেবী কালী শক্তি ও সাহসের প্রতীক, যা ভক্তদের জীবনে সাহস যোগায়। যারা তন্ত্র এবং মন্ত্রের মাধ্যমে সিদ্ধি ও মুক্তি লাভ করতে চান, তারা অত্যন্ত ভক্তি সহকারে এই পূজা করে থাকেন। এই পূজা সামাজিক বন্ধন দৃঢ় করে এবং গুরুজনদের সম্মান করার আদর্শ প্রতিষ্ঠাতা করে। ফলহারিণী কালী পূজার মতো কিছু বিশেষ পূজার মাধ্যমে দেবী অশুভ কর্মফল নাশ করে, শুভ ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। এই পূজার উদ্দেশ্য হল শক্তি ও সাহসের জন্য পূজা করা।
দুঃখ, শোক ও রোগ নিবারণের জন্য, দারিদ্র্য নাশ ও শত্রু ক্ষয় করার জন্য এবং সর্বোপরি সিদ্ধি ও মুক্তি লাভের জন্য পূজা। কালী পুজো দু হাজার পঁচিশ সালে কুড়ি না একুশে তারিখে পড়েছে তা নিয়ে অনেকেই ধন্দে রয়েছেন। আবার কবে অমাবস্যা তিথি শুরু হচ্ছে তা নিয়েও সংশয় রয়েছে। জেনে নিন পঞ্জিকা মতে। আর কয়েকদিন পরেই কালী পুজো। দুর্গাপুজোর পর বাঙালি যে উৎসব নিয়ে সবচেয়ে বেশি মেতে ওঠে তা হলো কালী পুজো। এই বছর কালী পুজোর তারিখ নিয়ে অনেকের মনেই সংশয় রয়েছে। কখন থেকে অমাবস্যা শুরু হচ্ছে তা নিয়ে রয়েছে দ্বন্দ্ব। আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে কী জানাচ্ছে পঞ্জিকা। কালী পুজো কুড়ি না একুশে অক্টোবর। কালী পুজো মূলত নিশীথকালে বা মধ্যরাতে করা হয়। যেহেতু কুড়ি অক্টোবর দিবাগত রাতেই অমাবস্যা তিথি মধ্যরাত্রিকে স্পর্শ করেছে, তাই কুড়ি অক্টোবর রাতেই পূজিত হবেন মা কালী। আসলে কুড়ি অক্টোবর কার্তিক অমাবস্যা তিথি শুরু হচ্ছে, একুশে অক্টোবর শেষ হচ্ছে সেই তিথি। সেই কারণেই দিন নিয়ে এই সংশয়। তবে কখন অমাবস্যা তিথি শুরু ও কখন শেষ এ বিষয়ে ভিন্ন ভিন্ন পঞ্জিকা মত রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কী জানাচ্ছে পঞ্জিকা মত। কখন অমাবস্যা তিথি শুরু ও শেষ? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী তিথি ও শুভক্ষণ শুরু কালী পুজোর তারিখ কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। অমাবস্যা তিথি শুরু কুড়ি অক্টোবর সোমবার দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে অমাবস্যা তিথি শেষ একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। পুজোর শুভক্ষণ নিশীথকাল কুড়ি অক্টোবর রাত এগারোটা একচল্লিশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত, মোট পঞ্চাশ মিনিট পুজোর শুভ সময় হবে। এই দিন কি কি করবেন? কালী পূজায় দেবীর আরাধনা, আলোকসজ্জা, বাজি পোড়ানো এবং বিশেষ ভোগ নিবেদন করা হয়। এছাড়া মন্ত্রজপ, প্রদীপ জ্বালানো এবং নির্দিষ্ট কিছু খাবার যেমন ভাত, ক্ষীর, তরকারি, গুড় উৎসর্গ করা হয়। পুজোর প্রস্তুতি ও অন্যান্য কাজ কীভাবে করবেন? আলোকসজ্জা। কালী পুজোর রাতে বাড়ি আলোকিত করে সাজানো হয় এবং আতশবাজি পোড়ানো হয়। সন্ধ্যায় ঘি বা তেলের প্রদীপ জ্বালানো শুভ। যদি লক্ষ্মীর আরাধনা করা হয় তবে একটি হলেও ঘিয়ের প্রদীপ জ্বালানো ভালো। পুজোর স্থানটি উত্তর পূর্ব দিকে হওয়া উচিত বলে মনে করা হয়। ভোগ ও নিবেদন। ভাত, ভাত দিয়ে তৈরি ক্ষীর, সবজি, তরমুজ, বিশেষ করে তরমুজ দিয়ে তৈরি এবং গুড়, খিচুড়ি, রকমারি তরকারি এবং তাজা ফল নিবেদন করা হয়। কিছু স্থানে পশু বলি দেওয়া হয়, যা দেবীকে তুষ্ট করার একটি প্রথা। দেবী লাল রঙের খাবারও গ্রহণ করেন। মন্ত্র ও জপ। লাল পিঠে বসে একশো আট বার দেবীর যে কোনো মন্ত্র জপ করতে পারেন। কালী গায়ত্রী বা বীজ মন্ত্র। কালী গায়ত্রী মন্ত্র বা মাতার বীজ মন্ত্র জপ করা অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। দুঃখ, ভয় ও দারিদ্র্য থেকে মুক্তি। নিশীথকালে কালী পূজা করলে জীবনের পাপ ও দুঃখ কষ্ট থেকে মুক্তি মেলে বলে বিশ্বাস করা হয়।
দেবী কালীকে শক্তি ও সাহসের প্রতীক হিসেবে মানা হয়। শাস্ত্রমতে কালী আরাধনা ব্যতীত মুক্তি অসম্ভব। কালী পুজোয় কী কী ভুলেও করবেন না? কালী পুজোর সময় কিছু জিনিস করা থেকে বিরত থাকা উচিত, যেমন ঝাঁ চকচকে বা সিনথেটিক পোশাক পরা, ঠিক নির্দিষ্ট সময়ে বাইরে বাজি ফাটানো, আমিষ খাবার খাওয়া বিশেষ করে উপবাসের পরে, এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা। এছাড়া অমাবস্যার রাতে অযথা যাত্রা করা বা বাড়ি ঝাড়ু দেওয়া উচিত নয়। যে কাজগুলি করা উচিত নয়: সিল্ক, শিফন বা জর্জেটের মতো দাহ্য পদার্থের তৈরি পোশাক পরা উচিত নয়, কারণ বাজি থেকে আগুন লেগে বিপদ হতে পারে। শুধুমাত্র নির্দিষ্ট সময় যেমন রাত আটটা থেকে দশটা পর্যন্ত এবং পরিবেশ বান্ধব বাজি ব্যবহার করা উচিত। অন্য সময় বাজি পোড়ানো নিষিদ্ধ। কালী পুজোর দিন উপবাস রাখা ভালো। উপবাস ভাঙার পর আমিষ খাবার খাওয়া উচিত নয়। পশু বলির প্রসাদও এড়িয়ে যাওয়া ভালো। অমাবস্যার রাতে বাড়ি বা বাড়ির সীমানা পরিষ্কার রাখা উচিত। নোংরা বা এঁটো বাসন কোসন বাড়িতে রাখা উচিত নয়। অমাবস্যার রাতে অযথা যাত্রা এড়িয়ে চলুন। এছাড়া এই রাতে নখ কাটা উচিত নয়, কারণ এটি জীবনে প্রবাহে ব্যাঘাত ঘটাতে পারে বলে বিশ্বাস করা হয়। চলুন সবশেষে জেনে নিই আপনি মা কালীর কাছে কীভাবে প্রার্থনা করবেন। মা কালীর কাছে প্রার্থনা করার জন্য প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্রে লাল জবা ফুল এবং কিছু মিষ্টি বা ফল নিয়ে বসুন। এরপর প্রণাম মন্ত্র বলুন, যেমন জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী বা ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী। তারপর আপনার ভক্তি ও মনস্কামনা জানান। আপনি চাইলে ওম ক্লিং কালিকাই নম বা ওম শ্রী মহাকালিকায় নম মন্ত্রগুলো জপ করতে পারেন। প্রার্থনা করার পদ্ধতি। প্রস্তুতি: স্নান করে শুদ্ধ হয়ে পরিষ্কার বা লাল রঙের পোশাকে বসুন। মা কালীর জন্য লাল জবা ফুল, মিষ্টি, নারকেল এবং ভাত, ডাল ইত্যাদি নিবেদন করতে পারেন। প্রণাম। প্রথমে একটি প্রণাম মন্ত্র দিয়ে দেবীর প্রতি শ্রদ্ধা জানান। এটি প্রচলিত একটি প্রচলিত প্রণাম মন্ত্র হল জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাহা নমস্তুতে। অন্য একটি বিকল্প মন্ত্র হল ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। জপ। এরপর ওম ক্লিং কালিকায় নম বা ওম শ্রী মহাকালিকায় নম মন্ত্রগুলি জপ করুন। এতে শক্তি বৃদ্ধি হয় এবং আশীর্বাদ লাভ করা যায়। আপনি চাইলে একশো আট বার জপ করতে পারেন। আপনার মনস্কামনাগুলি দেবীর চরণে জানান। প্রার্থনা শেষে আরতি করতে পারেন। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অপরাধ ক্ষমা স্তোত্রম জপ করে দেবীর কাছে ক্ষমা চেয়ে নিন।